আসসালামু আলাইকুম। ছাত্ররা কেন আন্দোলন করছে এই হিসাবটি আপনাকে বুঝতেই হবে। এই হিসাবটি যদি আপনি না বুঝেন তাহলে আপনি সবকিছু তালগোল পাকিয়ে ফেলবেন। আমাকে মাত্র 2 মিনিট সময় দিন, আমি আপনাকে এই হিসাবটি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করব বিসিএস এ কি পরিমাণ কোটা রয়েছে সেটি দিয়ে। তো বিসিএস এ কোটার বিন্যাস, মুক্তিযোদ্ধা কোটা রয়েছে 30%, নারী কোটা রয়েছে 10%, জেলা কোটা রয়েছে 10%, উপজাতি কোটা 5%, প্রতিবন্ধী কোটা 1%। অর্থাৎ বিসিএস এ মোট কোটার শতাংশ 56। চিন্তা করুন, বিসিএস এ মোট কোটা 56%। এখন আমরা দেখব প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার জবের কোটার বিন্যাস। তো মুক্তিযোদ্ধা কোটা 30%, নারী কোটা 15%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5% এবং প্রতিবন্ধী কোটা 1%, মোট 61% কোটা মাত্র। অর্থাৎ এখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণী নন ক্যাডার জবের কোটা রয়েছে 61%। আপনি কি এটা চিন্তা করতে পারেন? বিসিএস এ রয়েছে 56% এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী নন ক্যাডার জবের জন্য রয়েছে 61%। এখন আমরা দেখব তৃতীয় ও চতুর্থ শ্রেণীর জবে কোটা 70% মাত্র। তৃতীয় চতুর্থ শ্রেণীর জবে কোটা রয়েছে 70%, রেলওয়েতে কোটা রয়েছে 82%। Can you imagine it? 82% কোটা রয়েছে রেলওয়েতে। এবং প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটার বিন্যাস এখন আমরা সেটি দেখব। নারী কোটা 60%, মুক্তিযোদ্ধা কোটা 30%, পোষ্য কোটা 5%, প্রতিবন্ধী কোটা 1%। এখানে এই যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, এখানে কোটার পরিমাণ হচ্ছে 96%। তো কিসের আশায় মেধাবীরা আসলে আবেদন করবে? জব, এই যে লেখাপড়া লক্ষ লক্ষ টাকা খরচ করে সময় ব্যয় করে ভার্সিটিতে লেখাপড়া করে, তারা কিসের জন্য এইসব জবে অ্যাপ্লাই করবে? আপনি একটু বিস্তারিত যদি জানেন, আপনি একটু বুঝান তো আমাকে, কিসের জন্য তারা এই পরিশ্রম করবে, কিসের জন্য? তাহলে এই দেশে শুধুমাত্র যারা কোটার অধিকারী আছে তারা ছাড়া যারা সাধারণ ছাত্রছাত্রী আছে তারা কিসের জন্য এই যে লেখাপড়া, এত কষ্ট পরিশ্রম, প্রত্যেকটা পরিবারের আশা, তারা এই যে আশাভঙ্গ হয়ে যাচ্ছে। তো এই জন্যই মূলত ছাত্ররা আন্দোলন করছে। এই বিষয়টি আপনাকে জানতে হবে এবং আপনি যখন এই বিষয়টি জানবেন তখন আপনি আসলে বুঝতে পারবেন যে তারা কেন এই বিষয়টিকে এত গুরুত্ব দিচ্ছে তাদের জন্য এবং তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। কারণ এই কোটা পদ্ধতি যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমাদের নেক্সট জেনারেশনের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য খুব বেশি সুখকর হবে না। আমাদের এই দেশে থাকাটা সাধারণ মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তো এই হচ্ছে কি কোটার বিন্যাস। আপনি আশা করি বুঝতে পেরেছেন। আমি এখানে বিস্তারিত আপনার স্ক্রিনে দেখতেও পাচ্ছেন যে কোটা আসলে কোন জবের জন্য কত শতাংশ। আমি আবারও একটু বলে দিই, রিক্যাপ করি। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার জন্য 56% এবং প্রথম দ্বিতীয় শ্রেণী নন ক্যাডার জবের জন্য রয়েছে 61% কোটা মাত্র সব মিলিয়ে, এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর জবে রয়েছে 70% কোটা। রেলওয়েতে কোটা রয়েছে 82%। ইমাজিন, এটা কি কল্পনা করা যায়, 82%। এবং প্রাথমিক শিক্ষক নিয়ে কোটা রয়েছে 96%। তো আশা করি যারা আন্দোলন করছে তাদের আন্দোলনটি যৌক্তিক এবং এই যৌক্তিক আন্দোলনে আপনি অংশগ্রহণ করবেন, আমি এটাই আশা করি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।